এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। এই ভিডিওটা দেখে আবার ভুলে যাবেন, ভিডিও কেউ নিজের গায়ে মাখবেন না। শুরু হচ্ছে।
এটা হচ্ছে গাজর, পেছনের দিকটা সরু, আগার দিকটা মোটা।
ঠিক তো সব একটু আগে তো ভিডিওটা দেখলে, এবার বাদ বাকি ভিডিওগুলো তো দেখো। শুধু টপিকটা হচ্ছে একটা বৌদি নিয়ে। একটা বৌদি আমাদেরকে একটা জিনিস শেখাবে, একটা জিনিস বলবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
বৌদি হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তুমি বলো কি বলতে চাইছো?
এটা হচ্ছে কলা, সাইজে ছোট, খারাপ না, সাইজটা মোটা সোটাই আছে। এটা তাহলে কি? এটা কলা। এগুলো
বৌদি জানি ওটা কলা, আমি খুব ভালো করে জানি ওটা কলা।
আর এটা হচ্ছে গাজর, পেছনের দিকটা সরু, আগার দিকটা মোটা।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
মোটা, খারাপ না, তাই না? খুব সুন্দর। আমার টাকা তো বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো আছে।
পছন্দ তো হবেই ওটা।
তো এটা হচ্ছে বেগুন, কালো বেগুন, সাইজেও ভালো, লম্বা চওড়াও আছে, ভালো।
ওটা কালো নয়, ওটা কালো নয়, ওটা হচ্ছে বেগুনি কালার। তুমি মনে হয় কালার চিনতে ভুল করেছো। ওইটা মানুষ খায়। তোকে একটা কথা বলবো, তুমি না দেখতে হেভি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এটা দিয়ে তো আর কাজ হবে না, চলো এটা বাদ দিতে হবে। এগুলো কোথায় ঢোকাতে হয় জানো? এগুলো বাজার থেকে কিনে এনে এগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে এগুলো ফ্রিজে ঢোকাতে হয়। আমি জানি।
আমি তো তাই বলছি তোমাকে, আমি তোমাকে বলছি যে তুমি ওগুলো ফ্রেশ করে ফ্রিজের মধ্যে ঢোকাও। কি সব ফ্যামিলির সব ঠিক তো? নমস্কার, আমার এই ভিডিওটা আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধু এন্টারটেনমেন্ট, ফানি এগুলোর মধ্যে দিকেই ভিডিওটা তৈরি করা। সো আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, আপনারা এই ভিডিওটা এনজয় করুন, কেউ বাজে বাজে কমেন্টও করবেন না দয়া করে। নমস্কার, ভালো থাকবেন।